আসসালামু আলাইকুম। বিশ্ব অর্থনীতির আড়ালে নীরবে জমে উঠছিল এক ভয়ঙ্কর বুদবুদ। আমেরিকা আর ভারতের শেয়ার বাজারে যে উচ্ছ্বাস, তার পেছনে ছিল জাপানের ইয়েন। কিন্তু এবার সেই ইয়েনই ঘুরে দাঁড়াচ্ছে। প্রশ্ন উঠছে, জাপানের এক সিদ্ধান্তে কি তছনছ হয়ে যাবে ডলার সাম্রাজ্য আর ভারতের বাজার? দীর্ঘদিন ধরে আমেরিকা আর ভারত সস্তা জাপানি ইয়েনকে ব্যবহার করেছে এটিএমের মতো। শূন্য সুদের ঋণ নিয়ে ডলারে বিনিয়োগ, শেয়ার বাজারে মুনাফা, সবই চলছিল ইয়েনের কাঁধে ভর করে। কিন্তু এখন সেই ইয়েন শক্তিশালী হচ্ছে, আর তাতেই শুরু হয়েছে ভয়, আতঙ্ক ও পুঁজি প্রত্যাহারের হিড়িক। ব্যাংক অফ জাপান যখন শূন্য সুদের নীতি থেকে সরে আসে, তখনই বিপদের ঘণ্টা বেজে যায়। জাপানের সরকারি বন্ডের সুদ ২০ বছরের সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। ফলে বিনিয়োগকারীরা বুঝে গেছেন, বিদেশে ঝুঁকি নেওয়ার চেয়ে নিজের দেশেই এখন নিরাপদ ও লাভজনক বিনিয়োগ সম্ভব। এই পরিবর্তনের সবচেয়ে বড় ধাক্কা লাগছে আমেরিকার উপর, কারণ জাপানি বিনিয়োগকারীরাই আমেরিকান সরকারি বন্ডের সবচেয়ে বড় বিদেশি ধারক। ইয়েন শক্তিশালী হওয়ায় ডলার সম্পদ বিক্রি করে টাকা দেশে ফেরানোর প্রবণতা বাড়ছে। এতে মার্কিন বন্ড, শেয়ার ও প্রযুক্তি বাজারে অস্থিরতা বাড়ছে দ্রুত। ভারতের অবস্থাও খুব একটা ভালো নয়। ভারতের মিড ক্যাপ ও স্মল ক্যাপ বাজারে বিদেশি পুঁজির বড় অংশই এসেছে ইয়েন ক্যারি ট্রেড থেকে। এখন সেই অর্থ ফিরতে শুরু করলে ভারতের বাজারে নগদের টান, শেয়ার দরপতন ও ঋণের খরচ বেড়ে যাওয়ার আশঙ্কা স্পষ্ট। জাপান কিন্তু এই সিদ্ধান্ত বাধ্য হয়েই নিয়েছে। 2 দশকের মূল্য হ্রাস, স্থবির চাহিদা আর দুর্বল উৎপাদন ব্যবস্থা থেকে বেরোতেই ইয়েনকে শক্তিশালী করা ছাড়া আর পথ ছিল না। আজ জাপান নিজের অর্থনীতিকে অগ্রাধিকার দিচ্ছে, বিদেশি বাজারকে নয়। এটাই বাস্তবতা। ইয়েন ক্যারি ট্রেড শুধু শেয়ার বাজারেই নয়, ক্রিপ্টো দুনিয়াতেও বড় ভূমিকা রেখেছিল। ইয়েনের সুদ বাড়তেই বিটকয়েন, ইথিরিয়াম, এক্সআরপির মতো ক্রিপ্টোতে ধস নামছে। বিশেষজ্ঞরা বলছেন, আরও কয়েক বেসিস পয়েন্ট সুদ বাড়লেই ক্রিপ্টো বাজারে ভয়াবহ পতন আসতে পারে। বিশ্লেষকদের মতে, বিশ্বজুড়ে ইয়েন ক্যারি ট্রেডের প্রকৃত পরিমাণ কেউই জানে না। ধারণা করা হচ্ছে, প্রায় 35,000 কোটি ডলারের স্বল্পমেয়াদী ঋণ জড়িয়ে আছে এই ব্যবস্থায়। এই বুদবুদ ফাটলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আমেরিকা ও ভারত নির্ভর অর্থনীতি। জাপানের বড় বীমা সংস্থা ও বিনিয়োগকারীরা ইতিমধ্যেই বিদেশ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। 30 বছরের বন্ড ইল্ড 2.5 শতাংশের উপরে থাকলে দেশে অর্থ ফেরার প্রবণতা আরও বাড়বে। এতে বিদেশি বাজারে তারল্য সংকট আরও তীব্র হবে, বিশেষ করে ডলার নির্ভর দেশে। আজ ইয়েন শুধু একটি মুদ্রা নয়, বরং প্রতিরোধের প্রতীক। ডলার আধিপত্যের বিরুদ্ধে জাপানের নীরব কিন্তু শক্ত অবস্থান বিশ্ব অর্থনীতির ভারসাম্য বদলে দিচ্ছে। আর এই বদলের সবচেয়ে বড় মূল্য দিচ্ছে আমেরিকা ও ভারতের অতি নির্ভরশীল বাজার কাঠামো। সব মিলিয়ে বলা যায়, ইয়েনের উত্থান কোনো দুর্ঘটনা নয়, এটি পরিকল্পিত ও বাস্তবমুখী সিদ্ধান্তের ফল। জাপান নিজের অর্থনীতিকে বাঁচাতে এগিয়ে এসেছে, আর সেই পথে যদি আমেরিকা ও ভারতের বাজার কেঁপে ওঠে, তবে দায় তাদেরই, ইয়েন নয়।